Hello, students. How are you all? I hope you are all fine, safe, and sound, and staying at home. Students, uh, I am also fine. Uh, as usual, I am going to take your class of English, especially for the students of class 1, brought to you by very, very popular page Ghari Boshe Shikhi. So, students, welcome to my class. दोस्ट हुआ आर न्यू टू माई क्लास आई एम टेलिंग माई आईडेंटिटी दिस इज चंपाना एसिस्टेंट टीचर ऑफ पानखाईपारा गवर्नमेंट प्राइमरी स्कूल खागड़ा छोड़ी सदर खागड़ाछ सो स्टूडेंट्स वेलकम टू माई क्लास उल स्टार्टिंग आवर क्लास बाय सिंगिंग हेलोसांग ओके उल डुईंग दिस बाय यूजिंग ऑडियो ओके स्टूडेंट्स So students, let's enjoy this hello song. প্রিজেন্ড ইট তোমাদের তো অনেক ভালো লেগেছে তাই না হ্যাঁ আমারও খুব ভালো লাগে সে স্টুডেন্টস আমরা আমাদের ক্লাসে যাওয়ার আগে আমাদের যে প্রিভিয়াস ক্লাস ছিল সে ক্লাসে আমরা কি আলোচনা করেছিলাম তোমাদের কি মনে আছে হ্যাঁ ইউ আর রাইট আমরা করেছিলাম নাম্বার নিয়ে এবং নাম্বারের দুটো নাম্বার সেটা হচ্ছে কি একটু বলো তো ইয়েস দ্যাট ইজ ওয়ান অ্যান্ড টু ওকে ওয়ান এবং টু নিয়ে আমরা কাজ করেছিলাম তাই তো এবং ওয়ান এবং টু কীভাবে লিখতে হয় সেটাও আমরা শিখেছি তাই না হ্যাঁ সো স্টুডেন্টস আমরা আজ একটা আমাদের নতুন লেসনে যাব ওকে তার আগে চলো আমরা একটা ভিডিও দেখি ঠিক আছে আমাদের তো ভিডিও দেখতে অনেক ভালো লাগে তাই না চলো আমরা একটা ভিডিও দেখি T for tap, T for tub, T 4 top y for Yacht and y for yellow y ye, y ye, y, y y y. Z for y Z for z z for z z for zebra z z, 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 z. লেগেছে ভিডিওটি নিশ্চয়ই অনেক ভালো লেগেছে তাই তো হ্যাঁ তো তোমরা বুঝতে পেরেছ আজকে আমরা কাজ করব এলফাবেট নিয়ে কে স্টুডেন্টস তোমরা খুব দ্রুত সময়ের মধ্যে তোমাদের খাতা এবং পেন্সিল নাও এবং আমাদের আজকের লেসনটা তোমাদের খাতার মধ্যে নোট করে নাও ঠিক আছে তোমাদের মা বাবার সাহায্য নিয়ে সো স্টুডেন্টস তাহলে তোমরা লিখে নাও আবার টু ডেস ইজ এলফাবেট ইউনিট ফোর টু অ্যাক্টিভিটি এ বি স্টুডেন্টস তোমরা লিখে নাও ইউনিট ফোর টু সিক্স অ্যাক্টিভিটি এ এন্ড বি ঠিক আছে ওকে স্টুডেন্টস আমরা যেহেতু আজকে আমাদের এলফাভেট নিয়ে কাজ করবো তার আগে আমরা একটা ছবি দেখব দেখো তোমরা কি বলতে এটা কিসের ছবি ওকে স্টুডেন্ট আমার সাথে বলো ক্যাপ ওকে এটা কিসের ছবি ক্যাপের ছবি ওকে এগেইন আমার সাথে বলো ক্যাপ স্পিক লাউডলি ক্যাপ ওকে নাও একটা ছবি দেখব হোয়াট ডিউ সি ইয়েস দ্যাট ইজ খ্যাট স্টুডেন্টস আমার সাথে বলো ক্যাট কিসের ছবি ক্যাটের ছবি তাই তো ক্যাট অ্যাগেন ক্যাট ওকে আর জোরে বলো ক্যাট ওকে থ্যাংক ইউ স্টুডেন্টস তাহলে আমাদের প্রথমটা ছিল কিসের ছবি ক্যাপ এখন হচ্ছে ক্যাট ক্যাপ ওকে আমরা আজকে আমাদের এই দুটো নিয়ে আমরা আজকে কাজ করব ওকে তোমাদের বইয়ে যে নয় পৃষ্ঠা আছে তোমাদের বইটা খুলো ইংলিশ ফর টুডে বই ইংলিশ ফর টুডে পিস এভ্রি বডি ওপেনিয়ার বুক এক পিস নাইন সেখানে দেখো লেখা আছে লুক লিসেন অ্যান্সের ট্রেস ইন দ্য ইয়ার তাহলে আমরা আজকে তাহলে আমরা কী নিয়ে কাজ করবো খ্যাপ অ্যান্ড খ্যাপ অ্যান্ড ওকে সো তাহলে আমার সাথে বলো সিফর খ্যাপ খ্যাপ ওকে খ খ খ খ্যাফ ওকে আবার বলার চেষ্টা করো খ খ খ খ্যাপ এগেইন হচ্ছে তোমাদের হচ্ছে খ খ খ খ্যাপ ওকে ধ্যান খ এখানে দেখতে পাচ্ছি এখানে লিখা আছে সি ঠিক আছে সিটা কিভাবে লিখা আছে তোমরা কি দেখতে পাচ্ছ ইয়েস এখানে অ্যারোটা ডাউন অ্যারো দিয়ে এখান থেকে শুরু এটা হচ্ছে ক্যাপিটাল সি এবং এটা হচ্ছে স্মল সি

cat. ক ফর ক্যা খ ক ক ফর cat. ও কে অ্যাগেন আমার সাথে বলো খ কা খ খ্যা খ খা খা খ্যাট ও তাহলে দেখো আমি যেটা বললাম আমরা একটু শুনবো ঠিক আছে আমরা অডিওর মাধ্যমে একটু শুনি এবং সেটার সাথে সাথে বলা চেষ্টা করবেশন

ক্যাপিটাল সি এবং স্মল সি তাহলে চলে স্টুডেন্টস আমরা আমাদের বিতে যাই সে অ্যান্ড রিচ হে স্যান্ড রাইট আমরা আজকে ক্যাপিটাল সি এবং স্মল সি সেটা লেখা শিখবো ওকে তো তোমরা নিশ্চয়ই তোমাদের পেন্সিল নিয়ে ফেলেছো হ্যাঁ পেনসিল নিয়ে দেখো আমার সাথে আমরা বোর্ডে কাজ করব। আমার সাথে সাথে তোমরা করার চেষ্টা করো দেখো কে তাহলে এখানে বিন্দু বিন্দু আমরা যেহেতু আমরা নতুন শিখছি আমরা কিভাবে করব আমরা বিন্দু বিন্দু দিয়ে করার চেষ্টা করি তার উপর কি আমরা হাত ঘোরাতে পারবো হ্যাঁ তাহলে করো তোমরা এটা কিন্তু তোমাদের বইও করতে পারো এখানে যেটা আমাদের জায়গা আছে আমরা সেটা বইও করতে পারি ঠিক আছে এগেইন হুম তাহলে করো

বিন্দু দিয়ে ডট দিয়ে করার চেষ্টা করো হুম বইয়ে যেভাবে আছে ঠিক সেইভাবে তোমাদের খাতায়ও করবে এবং প্রথম বইয়ে প্র্যাকটিস করতে পারো এই যে জাস্ট এভাবে দিয়ে দিবে ঠিক আছে হয়ে গেল অর্থাৎ আমাদের এখান থেকে শুরু করতে হবে ঠিক আছে এখান থেকে শুরু করে ডাউন দিয়ে আমাদের অ্যারো চিহ্ন যেভাবে দেয়া আছে প্রথমটাতে এবং দ্বিতীয়টা এটা হচ্ছে ক্যাপিটাল সি এবং স্মল সি ঠিক একইভাবে তোমরা সেটা লেখার চেষ্টা করো ঠিক আছে হয়েছে ওকে তোমরা এটা ঘরে বসে প্র্যাকটিস করবে ঠিক আছে এবং এখানে যে জায়গাগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করবে এবং সেটা আমাকে হোমওয়ার্ক করে দেখাবে ঠিক আছে বিটা তোমাদের হোমওয়ার্ক থাকবে এখন আমি এটা করলাম আমার সাথে তো করেছো আমরা দুটো প্র্যাকটিস করেছি তাহলে বাদ বাকি এখানে যেগুলো আছে আমরা লিখতে পারবো মোটামুটি পাঁচটা করে লিখা যাবে স্মল সি এবং ক্যাপিটাল সি সেটা তোমরা ঘরে বসে প্র্যাকটিস করবে এবং আমাকে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে ঠিক আছে ওকে সো তাহলে আমরা আজকে কি শিখলাম আমরা আজকে একটা নতুন একটা এলফাবেটের উচ্চারণ শিখলাম তাই তো কিভাবে করতে হয় তাহলে দেখো তো আমি এটা মার্ক করছি তোমরা একটু বলো একসাথে আমার সাথে বলো হ্যাঁ ক ক ক ক্যাপ ওকে দেন ক ক ক ক ক ক্যাট ওকে থ্যাংক ইউ স্টুডেন্ট তোমরা অনেক সুন্দর করে সেটা বলেছ নাও আচ্ছা আমি এখন যদি সাউন্ড ছাড়া বলি তোমরা কি বলতে পারবে আচ্ছা আমি বলছি তোমরা বলার চেষ্টা করবে কি বলেছি ইয়েস খ দেন কি বলেছি থ্যাট ওকে থ্যাংক ইউ সো তোমাদের হোমওয়ার্কটা অবশ্যই মনে রাখবে এই যে বি এটা অবশ্যই আমাকে হোমওয়ার্ক করে দেখাবে ঠিক আছে আমার ইনবক্সে দেখাবে নাও আমরা জানি আমাদের ওয়ান ডে ওয়ান ওয়ার্ড একটা নতুন করে একটা শব্দ শিখতে হয় তাহলে আজ আমরা একটা নতুন শব্দ শিখবো ওকে তাহলে নতুন শব্দটা কি একটু দেখো ইয়েস কি দেখতে পাচ্ছো আমার সাথে বলো ব্যাগ ওকে ব্যাগ স্পিক লাউডলি ব্যাগ ওকে নাও ব্যাগ মানে কি তোমরা কি ব্যাগ চিনো আচ্ছা দেখো তো ছবি দেখো তো হুম এটা কি স্কুল ব্যাগ তাই তো এটা শপিং ব্যাগ তাই তো আমরা স্কুলে কি বইপত্র নিয়ে যাই না কিসে করে ব্যাগে করে নিয়ে যাই তাই তো এটা হচ্ছে শপিং ব্যাগ দেন ম্যাডামরা স্কুলের ম্যাডামরা কি ধরনের ব্যাগ নিয়ে যায় এই যে হ্যাঁ তাহলে ব্যাগ মানে কি ব্য মানে হচ্ছে থলে ওকে স্টুডেন্টস স্টুডেন্ট উইথ মি ব্যাক ওকে অ্যাগেন ব্যাক নাও স্পেল উইথ মি বি এ জি ব্যাক ব্যাক মিন্স থলে তোমরা তোমাদের খাতায় লিখে নাও ব্যাক ব্যাগ মানে হচ্ছে কি থলে ওকে সো স্টুডেন্টস তোমাদের লিখা হয়েছে হ্যাঁ তোমরা সুন্দর করে লিখে নাও এটা আমাদের আজকের ওয়ার্ড নতুন ওয়ার্ড ব্যাক ব্যাক মিন্ আমার মনে হয় তোমাদের লিখা হয়ে গেছে সো স্টুডেন্টসের সলফর টু ডে আমরা এগুলো আজকে যা শিখেছি সেটা আমরা কী করবো ঘরে বসে প্র্যাকটিস করবো তোমাদের বাবা মার সাহায্য নিয়ে সেটা ঘরে বসে প্র্যাকটিস করবে এবং আবার এই ভিডিওটি তোমরা কিন্তু বারে বারে দেখতে পারো তোমাদের মা বাবাকে বলবে আমাদের ঘরে বসে শিখি পেয়ে যে এই ভিডিওটি থাকবে তোমরা সেটি অবশ্যই যদি কোনো সমস্যা থাকে সেটা তোমরা দেখে নেবে ঠিক আছে সো স্টুডেন্টস দেলভ ফর টুডে সি ইউন নেক্সট ক্লাস সো ইটস টাইম টু সে গুড ওকে সো তাহলে আমরা আমরা গুড বাই দিয়ে আমাদের কাজটা শেষ করব গুড বাই গুড বাই ইটস টাইম টু গো আওয়ে গুড বাই গুড বাই আই উইশ আ গুড ডে গুড বাই গুড বাই আই আ গুড ডে গুড বাই গুড বাই ইটস টাইম টু গো আওয়ে থ্যাংক ইউ স্টুডেন্টস বাই বাই